KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদটি হল, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা থানাধীন তারাপুরে ঘটল গাঁজা বিক্রি নিয়ে এক ঝামেলা। দোকানদার নাকি সাইকেল মেকানিক্সের আড়ালে গাঁজা বিক্রি করে। এ নিয়ে অঞ্জন ধর নামের ব্যক্তি থানায় একাধিক ফোন করে এই ঘটনাটি জানান। ঘটনার বিবরণে জানা যায়, সাইকেল মেকানিক্স যামিনী দাস নিজের সাইকেল মেকানিক্সের দোকানে গোপনীয়ভাবে গাঁজা বিক্রি করে। এ নিয়ে অঞ্জন ধর নামের ব্যক্তি থানায় একাধিকবার ফোন করলে প্রশাসন সেখানে এসে তল্লাশি চালায়, কিন্তু সেই দোকানে প্রশাসন গাঁজার কোনো সন্ধান পায়নি। এদিকে তল্লাশি চলাকালীন অবস্থায় অঞ্জন ধর নামের ব্যক্তি নাকি সেই সাইকেল মেকানিক্স যামিনী দাসকে মারধর করে। নিজের স্বামীর মারধর দেখে তাহার স্ত্রী তাহার স্বামীকে বাঁচাতে আসলে সেও ছুটে যায়নি। অঞ্জন ধর নামের ব্যক্তি তাহার স্ত্রীর উপরও হামলা চালায়। স্বামী যামিনী দাস সহ তাহার স্ত্রীকে অনেক মারধর করে এবং কাপড় ছিঁড়ে দেয়, সাথে স্ত্রীর স্বর্ণ অলঙ্কারও ছিঁড়ে দেয়। এমত অভিযোগ করলো সাইকেল মেকানিক্স যামিনী দাস সহ তাহার স্ত্রী। নিয়ে কদমতলা থানায় একটি এফআইআরও দায়ের করে তাহারা। তাহারা আরও জানায় যে অঞ্জন ধর স্থানীয় মানুষের সাথে এরকম ব্যবহার প্রায় করে থাকে। এ মামলায় প্রশাসন ঘটনার তদন্ত করবে বলে জানা যায় এবং গাঁজা বিক্রির মামলায় যে অভিযোগ উঠেছে এ মামলায় প্রশাসন দৃষ্টি আকর্ষণ চলছে। খবর শুনছেন KTC bindass TV থেকে।